কখনো কখনো আমাদের মুখের ভেতরে ঘা হয়, এতে করে খাওয়ার সময় মুখে বেশ অস্বস্তি বোধ হয় বা জ্বালা জ্বালা ভাব হয়। তখন ভালোভাবে খাওয়া যেমন যায় না, তেমনি যন্ত্রণা সহ্য করাও কঠিন হয়ে পড়ে। কেন হয় মুখে ঘা? বিশেষজ্ঞরা বলেন, আমাদের মুখের ভেতরের নরম অংশের নাম মিউকাস মেমব্রেন। এতে ক্ষয় হলে মুখের ভেতরে ঘা বা ক্ষত হতে পারে। মুখে ঘা হলে অস্বস্তির সঙ্গে সঙ্গে ব্যথাও হতে পারে। এই ঘা বা ক্ষত এক দুই সপ্তাহের মধ্যে সেরেও যায়। মুখের এই ঘা বা ক্ষতকে বলা হয় আলসার। মুখের আলসার হলো ছোট ছোট ঘা বা ক্ষত যা মুখের ভেতরে বিভিন্ন জায়গায়, যেমন ঠোঁট বা গালের ভেতরে, ঠোঁটের কোণে, জিহ্বার ওপরে বা নিচের অংশে হতে পারে। শরীরে vitamin B twelve, vitamin C, zinc, ফোলেটের মতো কিছু স্বাস্থ্যকর উপাদানের ঘাটতির কারণে আলসার হয় মুখে। এছাড়া ব্যাকটেরিয়ার সংক্রমণ বা শরীরে হরমোনের সমস্যার কারণে এই আলসার হতে পারে। চলুন জেনে নেওয়া যাক মুখের ঘা থেকে রক্ষা পাওয়ার কিছু ঘরোয়া উপায়। মধুতে আছে অ্যান্টিমাইক্রোবায়াল, যা সংক্রমণ দূর করে। মুখে ঘা হলে মধু ব্যবহার করা যায়। ক্ষতযুক্ত স্থানে মধু লাগালে সেই জায়গাটি ঠান্ডা হবে, এতে জ্বালাভাব অনেকটাই কমে আসবে। মুখে আলসার বা ঘা হলে নারকেল তেল ব্যবহার করা যায়। মুখের যেখানে ঘা বা ক্ষত সেখানে তুলোর বল বা আঙুলের ডগায় সামান্য নারকেল তেল নিয়ে দেওয়া যায়, এতে ক্ষতস্থানের জ্বালা কমবে। অ্যালোভেরায় থাকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিমাইক্রোবায়াল উপাদান, এগুলো ঘা শুকাতে সাহায্য করে। সতেজ অ্যালোভেরা গাছের শ্বাস বের করে মুখের ঘায়ে লাগালে আরাম মিলবে। মনে রাখতে হবে যে মুখে ঘা বা ক্ষত হলে অতিরিক্ত মশলা বা ঝালযুক্ত খাবার খাওয়াই যাবে না। পাশাপাশি প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। খাদ্য তালিকায় অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার রাখতে হবে। এছাড়া মুখগহ্বর সবসময় পরিষ্কার রাখতে হবে। ব্যবহার করতে হবে নরম ব্রাশ।